আহমদিয়া মুসলিম সম্প্রদায়ে যোগ দিতে উৎসাহিত করছে কিন্তু আহমদিয়া মুসলিম কি বা কারা বিষয়টি আমি পুরোপুরি বুঝি না আপনার কাছ থেকে এই সম্প্রদায় সম্পর্কে জানতে চাই দর্শক খুবই দরকারি একটি প্রশ্ন আপনি করেছেন আহমদিয়া মুসলিম বলতে আমাদের যাদেরকে বোঝানো হয় তারা মূলত কাদিয়ানি ভারতের গুরুদাসপুর জেলার কাদিয়া নামক গ্রামে এক লোক জন্মগ্রহণ করেছেন যার নাম ছিল গোলাম আহমদ ইংরেজদের খুব অনুগত ছিলেন এবং শাসন আমলে তিনি এবং তার পরিবারের লোকজন তার বংশের লোকজন ইংরেজদের খুবই অনুগত এবং সেবাদার ছিলেন তার বক্তব্যে তার বিভিন্ন বই পুস্তকে কিন্তু লেখা আছে তার রুহানি খাজায়ন এবং আরো বিভিন্ন বইয়ে তিনি স্পষ্ট করে লিখেছেন এবং দাবি করেছেন যে নওয়াজবিল্লা তিনি বলেছেন যে খোদা তালা কাদিয়ান নামক জায়গায় তার রাসুল প্রেরণ করেছেন অর্থাৎ তিনি নিজেকে ইঙ্গিত করছেন যে তিনি আল্লাহ রাসুল নাউজুবিল্লা এবং কাদিয়ান নামক জায়গা নাকি ভারতের গুরুদাসপুর জেলাতে নাকি নবী হিসাবে তিনি এসেছেন এছাড়া আরো স্পষ্ট করে তার বিভিন্ন বই তিনি কখনো নিজেকে নবী কখনো রাসুল কখনো মাসিহ মাহুদ বা প্রতিষ্ঠিত মাসি হিসাবে উল্লেখ করেছেন ইসলামের আকিদা এবং বিশ্বাসের একটা মৌলিক জায়গা হলো যে আহ আপনাকে নবী করিম সাল্লাহু সাল্লাম আল্লাহ রাসুল সেটি বিশ্বাস যেমন করতে হবে আসাদুল্লাহ আলিল্লাহ মুহম্মদ আলুসল্লাহ আল্লাহর একত্রবাদের সাক্ষ্য দেওয়া এবং মোহাম্মদ সুল্লাহ সালাম আল্লাহ রসুল হওয়ার সাক্ষ্য দেওয়া এটা যেমন আমাদের ইমানদার হওয়ার জন্য জরুরি ঠিক একইভাবে ভাবে রসুল করিম সাল্লাম যে আল্লাহ শেষ নবী শেষ রাসুল তারপরে আসবেন না এই কথার সাক্ষ্য দেওয়াটাও কিন্তু আমাদের ইমানের গুরুত্বপূর্ণ একটি পার্ট বা অংশ ফলে আপনি যদি নবী হিসেবে স্বীকার করেন কিন্তু তাকে শেষ নবী রাসুল স্বীকার না করেন তারপরে অন্য কোনো ব্যক্তিকে রাসুল বা নবী হিসাবে মনে করেন তাহলে সারা বিশ্বের সমস্ত লামায়ক্রম ঐক্যমত আপনি অমুসলিম হবেন এই তথাকথিত আহমদিয়া মুসলিম সম্প্রদায় বা মুসলিম জামাতের যে লোকজন আছেন তারা মূলত ধর্মের অনুসারী এবং তারা কাফের এবং ইসলামের গণ্ডি থেকে খারিজ হয়েছেন তারা সাধারণ কাফের নন বা তারা জিন্দিক টাইপের কাফের জিন্দিক বলা হয় সেই কাফেরকে যে কাফের নিজে মুসলিম হিসাবে মানুষকে জাহির করেন অথচ তিনি বিভিন্ন রকমের কুফুরি বিশ্বাস ধারণ করেন লালন করেন মানুষকে প্রতারণা করেন এটা হলো অনেকটা নকলের মতো আপনার কাছে টাকা নেই দ্বারের কাছে গিয়ে আপনি বলেছেন বিবরণ করে আপনার ঘুদে লেগেছে হয়তো আপনি কিছু খাবার দিতেও পারে দোকানদার কিন্তু আপনি নকল টাকা যদি দেন তাহলে আপনাকে খাবার দেওয়ার পরিবর্তে জেলে পাঠানো হবে ঠিক একইভাবে আমাদের এই সমাজে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে সেটি করতেই পারে কিন্তু কেউ যদি মুসলমান নাম ধারণ করে অথচ সেই মুসলমানদের মৌলিক বিশ্বাস এটি ধারণ করে না তাহলে সেক্ষেত্রে সে কখনো মুসলমান না এটা বরং সে প্রতারণা করছে এর মাধ্যমে অতএব কোন একটা জুতা কোম্পানির মতো অন্য দশটা জুতো কোম্পানির মতো আপনি জুতার একটা কোম্পানি খুললেন আপনি একটা প্রোডাক্ট বের করলেন একটা ব্র্যান্ড বের করলেন আপনি কেনাবেচা করলেন যথাযথ নিয়ম অনুযায়ী আইন শৃঙ্খলা সব কিছু মেনটেন করে এটাকে আপনার কেউ ইলিগাল বলবে না কিন্তু আপনি যদি কোনো প্রতিষ্ঠিত কোম্পানির ব্র্যান্ডের নকল বের করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে অপরাধী হিসেবে ধরা হবে আপনি মুসলমানদের মৌলিক বিশ্বাস যেটি সেরকম বিশ্বাসকে বিশ্বাস করবেন না সেরকম বিশ্বাসে বিশ্বাসী হবেন না আবার নিজেকে মুসলিম দাবি করবো এটা সুস্পষ্ট প্রতারণা যেটা এই কাদিয়ানিরা করছে দুর্ভাগ্যজনকভাবে একই কাজ আমাদের দেশে খ্রিস্টান মিশনারিরাও করছে তারা নিজেদেরকে নাম দেয় ইসাই মুসলিম খ্রিস্টান না বলে মুসলমানদেরকে বিভ্রান্ত করবার জন্য বলে যে আমরা ইসাই মুসলিম মুসলিমই তো আমরা ইসাই আসলামের প্রতি যা শ্রদ্ধা করি আপনি মুসলমানের সাথে শ্রদ্ধা করেন তো এই কথা বলে তারা মানুষকে খ্রিস্টান বানায় আর এরা মানুষকে কাদিয়ানি বানাচ্ছে এবং গোটা বিশ্বের অনেক মুসলিম দেশেই তাদেরকে কাফির হিসেবে সরকারিভাবে ঘোষণা করা হয়েছে আমাদের দেশে তাদেরকে সরকারিভাবে কাফের ঘোষণা করার দাবি দীর্ঘদিন থেকে আসছেন দুর্ভাগ্যজনকভাবে তাদের সে দাবিকে এখনো পর্যন্ত পূরণ করা হয়নি আমরা আশা করবো আসু সেই দাবি পূরণ করা হবে এবং আপনাকে হেফাজত করুন এদের এই কবল থেকে মহম্মদ সাল্লাহ সাল্লামের পরে আর কর্না বিরাসুল আসবেন আল্লাহ তালা বলেছেন মাকানা মহম্মদ নবা হদির আলুক্লাহ নবী আল্লাহ তালা নবী সাল্লামকে সব নবীদের শেষ নবী হিসাবে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন খাতাম বা খাত দুই ভাবে পড়া যায় দুইবার দুইটার অর্থই খোলাসা দাঁড়াই হল নবী সাল্লাম শেষ নবী এবং শেষ রাসুল নবী সাল্লাম এটার আরো স্পষ্ট ব্যাখ্যা করেছেন জেলা নবীদি আমার পরে আর কোন নবী আসবে না স্পষ্ট বলেছেন নবী সাদ সাল্লামের সময় এমনই এক ব্যক্তি আসাদ আনাসি যে নিজেকে নবী দাবি করেছিলেন নবী সাদ সাল্লাম তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিয়েছেন মুসলমানদেরকে নির্দেশ দিয়েছেন পরবর্তীতে তাকে তার স্ত্রী হত্যা করে এবং একই ভাবে নবীসাদ বিদায়ের পর মুসাইলা মা আল মুসাইলাম নামে এক ব্যক্তি নিজেকে নবী দাবি করে এবং ভয়ঙ্কর ফেতনা যখন সমাজের মধ্যে ছড়ায় তখন খলিফা অবক্র সিদ্ধিক্রম শাসন আমলে সিনিয়র অনেক সবাই রামের মাধ্যমে তাদের সাথে পরামর্শ করে তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেয়া এবং সে চল্লিশ হাজার মানুষের মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে উদ্যত হয় এবং পরবর্তীতে তাকেও কিন্তু বধ করা হয় এখান থেকে বোঝা যায় স্বয়ং একরামের সময় পর্যন্ত মিথ্যা নুবের দাবিদারদের বিরুদ্ধে তারা লড়াই করেছেন অন্য ধর্মাবলম্বীরা তাদের ধর্ম পালন করেছেন কিন্তু মুসলমানদের নাম ভাঙিয়ে অমুসলিম কেউ সমাজের মধ্যে মুসলমানদেরকে বিভ্রান্ত করবে সেই সুযোগ তাদেরকে দেওয়া হবে না এবং এটি দেওয়াটা কখনো ন্যায্য হতে পারে না এই জন্য নবী সাদ সাল্লাম পুরস্কারভাবে বলেছেন আমার পরে সালাসুনাকেমুন তিন তিরিশ জন মিথ্যাবাদী পৃথিবীতে আসবে কুল্লো মিয়াজ আমান নাহ নবী প্রত্যেকে ধারণা করবে সে নবী অথচ লা নাবিয়া আমার পরে আর কোনো নবী আসবে না অতএব কাদিয়ানি যারা তারা নিজেদেরকে আহমদিয়া মুসলিম জামাত পরিচয় দেয় তারা গোলাম কাদিয়ানি কাদিয়ানিকে রবি রাসুল মনে করে আজকাল তারা এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে অস্বীকার করার চেষ্টা করে অথচ তাদের যে সমস্ত লিটারেচার আছে তাদের যে সমস্ত বই পুস্তক আছে সেখানে পরিষ্কারভাবে তাকে নবী এবং রসুল হিসাবে উল্লেখ করা আছে বা তিনি দাবি করেছেন অতএব তার অনুসারী হওয়া ইসলাম থেকে খারিজ হওয়া সামিল সাধারণ অমুসলিমের সাথে জিন্দিকের পার্থক্য হল জিন্দিক সে সাধারণ মুসলিমের চেয়ে অনেক জঘন্য কারণ সে প্রতারণা করা এবং মুসলমানদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে অতএব এখান থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে আমাদের দেশে সোশ্যাল মিডিয়াতে আহমদে মুসলিম জামাত অথবা ইসাই মুসলিম জামাতের নামে কাদীরা কিংবা খ্রিস্টানরা তাদের প্রচার করছে অত্যন্ত সুকৌশলে কখনও গরিব মানুষদেরকে টার্গেট করে খ্রিস্টান মিশনারি লোকজন তাদেরকে লোভে ফেলে প্রলোভন দিয়ে তাদেরকে ধর্মান্তরিত করছে এবং বিভিন্ন রকমের সুযোগ সুবিধা তাদেরকে বিভিন্ন জায়গায় দিচ্ছে দেশের প্রত্যন্ত অঞ্চলে পার্বত্য অঞ্চলে উত্তরবঙ্গে গরিব এলাকায় লোকে টার্গেট করে তারা কাজ করছে কয়েকদিন আগে যশোরের পিকনিকের নামে কিছু মানুষকে তারা খ্রিস্টান ধর্মে দীক্ষিত করেছে এর আগে ফরিদপুরের একটি ঘটনা তারা সাদা কাপড় পরে পুরোহিতের বেশে তারা সমাজে বসবাস করছে এবং ঘোরাফেরা করছে অথচ তারা তলে তলে খ্রিস্টান মিশনারির মাধ্যমে তারা খ্রিস্টান ধর্মে মানুষকে দীক্ষিত করছে প্রলোভন দিয়ে পূর্ব তিমুর সহ সুদানে কিছু কিছু এলাকা যেগুলোতে এক সময় মুসলমানদের বসবাস ছিল কিন্তু পরবর্তীতে খ্রিস্টানদের আধিপত্যের কারণে উপনিবেশিক আমলে এবং তার পরবর্তী সময়ে খ্রিস্টান মিশ্রগুলোর কারণে সেখানে কিন্তু খ্রিস্টানদের আধিপত্য হতে হতে শেষ পর্যন্ত মুসলমান দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় আমাদের পার্বত্য অঞ্চলকে আমাদের দেশ থেকে বিচ্ছিন্ন করবার জন্য উত্তরাঞ্চলের অঞ্চলের কিছু অংশকে বিচ্ছিন্ন করবার জন্য নানা ষড়যন্ত্র চলছে আমাদের দেশে কিছু অসাধু প্রশাসনিক কর্মকর্তা আছেন যারা সামান্য কিছু সুযোগ সুবিধা গ্রহণ করে হয়তো তারা এই সমস্ত কাজ দেখেও না দেখার ভান করেন বিভিন্ন তাদের কাছে নালিশ করতে গেলে উল্টা তারা হ্যারাসমেন্টের শিকার হন অতএব কাদিয়ানিদের অমস্টিম ঘোষণা করা এবং খ্রিস্টান মিশনারিগুলোর এই সমস্ত অপতৎপরতা বন্ধ করা এটি আমাদের ধর্মীয় কারণে যেমন খুবই জরুরি ঠিক তেমনি ভাবে আমাদের রাষ্ট্রের নিরাপত্তার জন্য খুবই আবশ্যক একটি বিষ আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে এখানে সোচ্চার হতে হবে